Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আজ আবারও একটি বড় ভ্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখো, আমি একবারে রেডি সেডি হয়ে ভিডিওটা শুরু করে দিয়েছি। তো আমি আজকে যাচ্ছি বান্ধবীদের বাড়ি, বান্ধবীদের বাড়ি থেকে যাব college. তো দেখো, বান্ধবীদের বাড়িতে তো চলে এলাম, কিন্তু বান্ধবীর কোনো পাত্তা নেই, সেই জন্য ছাদে চলে গেছিলাম। ছাদে যেয়ে আমি একটু প্রাকৃতিক পরিবেশটা দেখছিলাম আর তোমাদেরকেও একটু প্রাকৃতিক পরিবেশটা দেখিয়ে দিচ্ছিলাম। তারপরে বান্ধবীর পাত্তা নেই বলে বান্ধবীর বোনকে দেখতে পেলাম। বান্ধবীর বোন বললো, দিদি আমাকে একটু সাজিয়ে দাও। তাই ওকে একটু আমি টুকটাক সাজিয়ে দিচ্ছি, যদিও বা আমি সেরকম সাজাতে পারি না। আর ও যাবে college, আর আমরাও যাব college. আর আজকে college আছে 75তম বর্ষপূর্তি উদযাপন, সেই জন্য। আর এইদিকে আমরা বাস পেয়েও গেছি, বাসে চেপেও পড়েছি। বাসে যেতে যেতে তোমরা শুধু দেখো আমাদের মজাটা, মানে স্কুল ফ্রেন্ডদের সাথে গেলে এরকমই মজা হয়।
আরে সেই ওখানে বাইরে college এর সামনে দাঁড়াই। হ্যাঁ।
এদিকে বাসে প্রচুর ভিড় ছিল, আর ওই রিয়াই দাঁড়িয়ে ছিল একমাত্র, আর আমরা সব বসেছিলাম। তারপরে দেখো অনেক বাসের মধ্যে মজা আড্ডা দিতে দিতে আমরা পৌঁছে গেছি Garhbeta College. আর দেখো মেন গেটটা দেখো, দেখতে খুব সুন্দর লাগছে। আর এদিকে প্রিয়তাকেও একটু দেখিয়ে দিলাম। আর এই যে আমরা মেন গেটটার ভেতরে আস্তে আস্তে প্রবেশ করছি। তো দেখো কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। আর এইদিকে ছিল সেলফি স্ট্যান্ড করা ছবি টবি তোলার জন্য, কিন্তু দেখো ওখানে প্রচুর ইচ্ছে ছিল ছবি তোলার, কিন্তু ওই জায়গাটা ফাঁকাই হচ্ছিল না কিছুতে। তো কী আর করবো, ওখানে আমি আর ছবি টবি তুলিনি। তারপরে আমরা মেন গেটের ভেতরে প্রবেশ করে গেছি। আর এইদিকে একটু তোমাদেরকে টুকটাক দেখিয়ে দিচ্ছিলাম। এখন আমরা যাচ্ছি যেখানে মেন অনুষ্ঠানটা হচ্ছে সেই জায়গায়। তো দেখো যাচ্ছি তো যাচ্ছি, মানে এতই গল্প করতে করতে এতই ধীরে সুস্থে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম যে বলার নয়, দেখতে পেয়েছো? আর ওপাশে দিয়েছিল লাইটিংগুলো খুব সুন্দর লাগছিল। তারপরে আমরা অনেক আড্ডা গল্প করতে করতে ধীরে সুস্থে হেঁটে হেঁটে আস্তে আস্তে আমরা পৌঁছালাম আমাদের মেন অনুষ্ঠানে। আর প্যান্ডেলটা খুব সুন্দর সাজানো ছিল। আমরা টুকটাক অনুষ্ঠানটা দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর অনুষ্ঠানটা অনেক আগে থেকে নাকি শুরু হয়ে গেছিলো, আমরা অনেকটা পরেই পৌঁছেছি। তারপর ওখানে টুকটাক অনুষ্ঠান দেখার পর আমরা চলে এসেছিলাম এইদিকে একটু ছবি টবি তুলতে। তো দেখো এপাশে ফুল গাছগুলো কী সুন্দর লাগছিল দেখতে, ফুলগুলো ফুটেছিল, নানা রকমের ফুল গাছ আছে এখানে, ডালিয়া আছে, মানে অত ফুলের নাম জানি না, যাই হোক ছিল। তারপরে আমাদের খিদে পেয়ে গেছিলো, ওই জন্য আমরা টোকেন নিই, টোকেন নিয়ে আমরা একেবারে খেতে চলে এসেছিলাম। আর দেখো লাইন দেখো, ওপাশে ছেলেদের লাইন, এপাশে মেয়েদের লাইন, এপাশে সুমিদি, ওদের সাথে আমি দাঁড়িয়ে আছি। সুমিদি একটু হাই করে দিল, আর সুমিদির বান্ধবীটাও হাই করেছে, ওটা পরে করেছে আর কি, যাই হোক। তো দেখো লাইনে দাঁড়িয়ে আছি আমরা, এখনও খেতে পাইনি, কি কষ্ট হচ্ছে, একেই খিদে পেয়েছে আবার লাইন দিয়ে দাঁড়ানো। তারপর সুমিদির বান্ধবীটাও একটু হাই করে দিল। তারপর বহু কষ্টে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকার পর আমরা বসে পড়েছি খেতে। তো দেখো প্রচুর মানুষজন। আর ওপাশে দেখো আমার বান্ধবীরা কি বদমাস, মানে আগে আগে এসে বসে পড়েছে খেতে। হ্যাঁ, কী আর করবো, কিছু করার নেই, ওরা ওখানে খাক, আর আমরাও তো বসে পড়েছি। যাই হোক, বসতে পারিনি এরকমটা তো নয়, বসে তো পড়েছি। আর এইদিকে দেখো চারিপাশটা ঘুরি ঘুরি দেখিয়ে দিলাম। আর ওই পাশ থেকে প্রিয়তা আমার ক্লিপটা নিয়েছে, দেখো এইভাবে আমি বকছিলাম।
আর এই পাশে আমাদের খেতেও দিয়ে দিয়েছে ভেজিটেবিল চপ, স্যালাড, সস পাতে পড়ে গেছে, মানে স্যালাড খাওয়া হয়ে গেছে, ভেজিটেবিল চপটা আর সসটাই আছে। তারপর পাতে পড়ে গেল ভাত, ডাল, ডালের পর দিয়ে চলে গেল একটা সবজি, সবজির পর হ্যাঁ মাংসটার ক্লিপটা নেওয়া হয়নি, মাংস আর চাটনিটা লাস্টে দেখালাম। তারপর দিয়ে চলে গেছিলো পাঁপড় আর মিষ্টি, আর তারপর শেষে ছিল পান মশলা। তো জমিয়ে খাওয়া দাওয়ার পর আমরা আবার চলে এসেছিলাম একটু সেলফি টেলফি তুলতে, মানে ছবি তোলা হয়নি আমাদের বেশিরভাগ, তো সেই জন্য বললাম চল ছবিটা আগে তুলে আসি। তারপর ছবি টবি তুললাম। এইটা হচ্ছে মেন গেটের পেছনের দিকটা, তো দেখো কী সুন্দর লাগছিলো দেখতে। হ্যাঁ, তারপর আমরা আবার টুকটাক অনুষ্ঠান দেখতে চলে এলাম। আর এটা হচ্ছে কবি আরণ্যক বসু কবিতা বলছে, খুব সুন্দর কবিতাটা শুনতে লাগছিল, তোমরা নিজেরাই শুনো।
করবিকে রক্ত দিলাম মুমূর্ষু আর রক্ত করবিকে, 12 মাসের 13 পাবন লাগছে না আর ফিকে, উড়িয়ে দিলাম সব পাখিদের, উড়িয়ে দিলাম।
স্মরণিকা পত্রিকাটি। এবার আমরা চলে যাব সেখানে যেটি এই 75 বছর বর্ষ।
আর এইদিকে নাচের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। দেখো এখানে কি সুন্দর কিউট কিউট বাচ্চাগুলো, হ্যাঁ দেখে কি ভালোই না লাগছে, দারুণ লাগছে। এরাও অনুষ্ঠান দেখতে এসছে, তো দেখো কি সুন্দর দেখছে। হ্যাঁ, তারপরে এখানে আরও একটি সুন্দর নাচ হচ্ছে। আর নাচ দেখতে দেখতে না, মানে নাচ গান দেখতে দেখতে অনেকটাই বেলা হয়ে গেছিলো, সেই জন্য আমরা আর কী করবো, ওখানে আমরা ছিলাম না, আমরা চলে এলাম বাড়ি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এখন টাটা বন্ধুরা।